লক্ষ্মীপুর পৌর এলাকায় রহমত খালী খালের উপর ভবন নির্মাণের অভিযোগ। সরকারি রহমতখালী খালের জায়গা কাপড় দিয়ে আড়াল করে অবৈধভাবে দখলের মহোৎসবে মেতেছেন সরকারি এক কর্মকর্তা সহ আরও দুই প্রভাবশালী মহল। শুধু তাই নয়, দখলকৃত জায়গা বহুতল ভবন নির্মাণ করছেন তারা। এতে ভরা বর্ষায় মৌসুমেও কৃষিজমিতে পানি শূন্যতার আশঙ্কা রয়েছে। ব্যাপক ক্ষতির সম্মুখীন হওয়াও দুশ্চিন্তা কৃষকেরা। পানি নিষ্কাশনের একমাত্র পথ সরকারি এসব খাল দখলের ঘটনায় প্রশাসনের ভূমিকা রয়েছে দাবি করছে স্থানীয় সচেতন মহল। তবে উপজেলার প্রশাসন বলছেন, বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা হবে। এই ঘটনা ঘটে লক্ষ্মীপুর পৌরসভার এক নং ওয়ার্ড মাদাম এলাকায় জজ কোর্টের ভবনের রহমতখালী খালের পশ্চিম পাশে।
ছিল আরো হেফাশে, যখন এগুলো সব মালিকানা দিন, কিন্তু যখন শহীদ মিনারটা করাতে তখন খালটা কমন নয় এদিকে আইছে।
জি।
আসা তো ওই দেখেন ওই বিটি আছিল ওই পরিমাণ, ওনারা আরো অনেক আগে আমাদের বিল্ডিং এর আগে করছে। ওনারা কোন জায়গা আছে, ফরারটা কোন জায়গা আছে, আমরা কোন জায়গা আছি, তাহলে আমরা অনেক ওনাদের থেকে অন্তত দশ ফিট ভিতরে আছে। সামনে আর একটা ভবন আছে, পূর্বে একটা, পশ্চিমে দুই সিটটা দুই তিনটা ভবন আছে। ওনারা কতটুক সামনে গেছে, ওনারা কতটুক সামনে গেছে, আর আমি কতটুক পিছনে আছি না সামনে আছে, এটা দেখেন। টোন্দা চাইছে, বিভিন্ন টাকা পয়সা চাইছে, কেউ ধরেন রাজনৈতিক ভাবে চাইছে, বিআইপি লোক চা, ওই লোক চা, এই লোক চা, এখানকার লোকালে লোক চা, বিভিন্ন রকমের চা। কিন্তু আমরা যত দেশ স্বাধীন হয়েছে, সুন্দর পরিবেশ হয়েছে, স্বাধীনতা আছে, আমরা কাউকে একটা টাকা চাঁদা দিতাম না, দিলে ফসল হয়ে যাব, আর খারাপ লোক ঢুকে যাইব।
জি, জি, জি।
মানে এর চেয়ে ভালো লোকও যখন টাকা খাওয়া শিখে যাবে, ভালো লোকও খাইতে ভালো লাগবে। কিন্তু আমরা এক টাকাও দিতে চাই না, এই কারণে না পারার কারণে বিভিন্ন ভাই চতুর্পাশ থেকে আমাদেরকে হয়রানি করতেছে। জেলা প্রশাসক থেকে, ডিআরও সাহেব থেকে, পৌরসভা থেকে, এসিলেন্ট থেকে, ভূমি অফিস থেকে, ওনারা সুন্দর পরিবেশে আমাদেরকে মাফি সুন্দর করে রিপোর্ট দিছে, এমনকি টিউনো অফিসে রিপোর্ট জমানো আছে, এসিলেন্ট অফিসে আছে, ভূমি অফিসে আছে, সুন্দর পরিবেশে কইছে আপনারা ঠিক আছে। লাস্ট মুহূর্তে এসিলেন্ট সাহেবও আমাদেরকে কয়ে ডাকাইছে, আমরা ওনাদেরকে বক্তব্য দিছি, উনি কাছে ঠিক আছে।
কি?
নাম হলো মাজারুল ইসলাম, শাহ আলম সাহেব, আবুল কাশেম, মানে শাহ আলম, শাহ আলম না, এটা হইলো যে খরিদ সূত্রে আমাদের আর খালু মালিক, আরো আমাদের বাড়ির মানুষের মালিক, এখান থেকে ওই যে তিনটা মালিক করেছিল ওনারা কিনছে ওনাদের।
বুঝছি, বুঝছি।
এটা আরো চল্লিশ বছর আগে।
তাহলে খাল দখল বিষয়টা অসি- মানে মানে ওটা
না না, খাল থেকে আমরা তো খালে যাবো কেন, এটা তো খাল তো যাওয়ার কোনো প্রশ্নই আইয়ে না, এটা সরকারি জায়গা না, খাল আমাদের জন্য না, আমাদের সবার জন্য না।
জি, জি।
খালে আমাদের দিন বন্যা, বন্যা হইলে আমাদের খাল দিয়ে আমাদের উপকার হইতেছে না। সাড়ে সোয়া সাত, সোয়া সাতের তন কার্ড ছেড়ে আমাদের সরকারি ইন্টারেস্ট দেখায় কার্ড ছেড়ে আমাদের তিন তেতাল্লিশ রেকর্ড দিছে, রেকর্ডের উপরে জমা খারিজ হয়েছে, বর্তমান আর এস এর উপরে জমা খারিজ হয়েছে, জমা খারিজের উপরে খাজনা দাখিলা পরিশোধ, এটার উপরেও আমরা আমাদের জমির বুঝ পাই না।
জি।
এখন আমাদের জমি আছে আড়াই, আড়াই, আড়াইয়ের মধ্যে আমরা আছি, আড়াইয়ের মধ্যে আছি, কিন্তু জমি আমাদের যে যা মাফি দিছে, কইছে যে আপনার বিন্ডিতে থাকে, আমরা বিন্ডির তো না আরো পাঁচ ফুট সাড়ে দিকে।